ফুলকপির এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সাদা তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে আমি আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি। এখন আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদটা আলু ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি ভেজে দেবো যতক্ষণ না আলু ফুলকপি থেকে জলটা বেরিয়ে এগুলো ভাজা ভাজাও হচ্ছে আর আধ সেদ্ধ হয়ে যাচ্ছে। ফুলকপি আলুটা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে সব জল শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, আধ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু মশলা যোগ করব। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো। এবারে জলটা দিয়ে দিলাম। এই জল দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি সবজি সেদ্ধের জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। আর আমি আজকে আদা বাটা বা দারচিনি গুঁড়ো দিইনি, এমনকি শুকনো আদার গুঁড়ো বা শুঁটি যেটা দিই সেটাও দিইনি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে এখানে আদা বাটা, দারচিনি বা এলাচ গুঁড়ো যেটা পছন্দ করেন দিতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেল, ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। একটু নুন আর একটু গুড় আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর গুড়টা ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর একটু কাসুরি মেথি দিয়েছি। এটা কেউ চাইলে বাদ দিতে পারেন, যদি রেসিপিটি কেউ করেন সেক্ষেত্রে বলছি। এবার খুব সামান্য একটু ঘি আমি দিয়ে দিলাম, এটাও চাইলে নাও দিতে পারেন। ঘি, কাসুরি মেথি আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।